শ্রীশ্রীরাধামাধবমন্দির ইস্কন প্রচার কেন্দ্র ভর্তি, সামনে মাসি আর ভাগ্নে। এখন ভিতরে আসি। দুই ভাই, এক ভাই ভাগ্নের সাথে মজা করছে, লান্টু আর ভাগ্নে। এখন ভিতরে আসি। মোটামুটি সবাই চলে এসেছে, আরও অনেক মানুষ বাকি আছে। আমি আসি। এই হলো আমাদের প্রভুপাদ, শ্রী প্রভুপাদ। এখানে সবাই আড্ডা দিচ্ছে। এটা আমার বোন জামাই একটু ছায়ার মধ্যে পড়ে এসেছে তো, তা দেখা যাচ্ছে না। ভাগ্নের নিয়ম কানুন, কিছুক্ষণ মধ্যে চলে আসবে প্রভু। পিড়িতে সরি পিড়িতে না, আসনে বসেছে ভাগ্নের মা বাবা, পিছনে গান গাইবে, ঠাকুরের গান। অনেক সময় লাগবে। সামনে ছবি তুলছে আমার বিয়াইন। ভাগ্নে এখন একটু ক্লান্ত লাগছে। প্রভু যেভাবে বলবে তারা সেভাবে পালন করবে, আর নিয়মকানুন চলতে থাকবে। বন্ধুরা, মনে মনে মন্ত্র বলতে হবে। এই যে প্রভু চলে এসেছে, ভাগ্নির সাথে তার বাবা, এরা এই যে কৌশিক এবং প্লাবন। প্লাবন ছবি নিয়ে ব্যস্ত, কৌশিক মোবাইল নিয়ে ব্যস্ত। নিয়মকানুন পর্ব শেষ হলে তারপর প্রসাদ দর্শন পাব। বন্ধুরা, সনাতন যারা আছে তারা তো এটা জানো, এটা আমার বলা কিছুই নেই। এখন ভাগ্নে আসে তা ঠাম্মা বা তার দিদার কাছে, তারপর চলে আসবে ভাগ্নে। এই যে চলে এসেছে, এখন ভাগ্নে পর্বে শুরু। ভাগ্নেকে মুখে হয়তো খাওয়াতে হবে, তার জন্য তো এই যে তার বাবা তার ছেলেকে খাওয়াচ্ছে। এখানে অনেক ভক্তরা এসেছে, কীর্তন নাম করছে। এই যে বাকি আর সবাই মানুষ চলে এসেছে। এখানে আমাদের পরিবার, আবার আমার বোনের শ্বশুর বাড়ি, আমার মা বসে বসা আছে, আমার মাসি।
এখন তার মামা বসে এসেছে বসেছে সরি। এই হলো ভক্ত, উনি গান জানেন, উনি গান গাইছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান গাইছে। পাশাপাশি আরও অনেক গান আছে। উনি কুল বাজাচ্ছে। মামা বসেছে, বাজনাকে খাওয়াবে। হ্যাঁ, বাজনা কান্নাকাটি করছে। এখানে বাজনাও এসেছে। এই হলো আমাদের জগন্নাথ, সুভদ্রা, বলরাম।